আমরা মন্ত্রী এমপিদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, জনগণের সেবা করা। আমরা চুরি করলেই নিউজ হবে, এটাই স্বাভাবিক। যেই নেগেটিভ যেই ইয়েটা ক্যাম্পেনিংটা বাজারে, সবচেয়ে বড় কথা হচ্ছে মিডলম্যান বা দালাল যা বলি, 2 টাকার জায়গায় 4 টাকা তাও হজম করা যায়। টাকা দিয়ে প্রতারণা না নেওয়া, এটা হচ্ছে বেশি। যেখানে ব্যারিস্টার আসিফ মাহমুদ আছেন, আমরা তরুণী ব্যারিস্টার শামীম পাটোয়ারি। আমার ভালো লাগছে এই কারণে যে রিসোর্সফুল পার্সন, মানে allrounder, foreign minister, expected minister, then ইয়ে আপনি তো তিনটা মিনিস্ট্রি ছিলেন, অনেকগুলো। ওয়াটার রিসোর্স তো এইবারই, ওয়াটার রিসোর্স অ্যান্ড এনভায়রনমেন্ট তো এই টেনিউরে বিফোর 90 তো তিনটা ছিলেন, এডুকেশন, ইনফরমেশন। কাজেই একটা মানুষ তার এই জীবনে অভিজ্ঞতা ঝুড়িটা একেবারেই কানায় কানায় পূর্ণ। কারণ আমি যখন লাস্ট পার্লামেন্টে এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলাম, তখন চেয়ারম্যান ছিলেন আমি আজকের আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার আসিফ মাহমুদ সাহেব। আমি শুনতাম, মন্ত্রমুগ্ধের মতো শুনতাম, তার অভিজ্ঞতা এত এত রিচ, এই মন্ত্রণালয়ের খুঁটিনাটি সবগুলো তার মুখস্থ, দেশে বিদেশে বাইরে সব তার মুখস্থ। যে কারণে আমি আজকে সুযোগ পেয়েছি তার কাছে শুনবার জন্যে। আজকে এই সবাই আমন্ত্রণ জানানোর জন্য ককাস এবং বায়রাকে ধন্যবাদ সুন্দর আয়োজনের জন্যে। আমি গত 5 বছরে আমাদের ব্যারিস্টার আসিফ মাহমুদের সাথে এই মন্ত্রণালয়ে কাজ করেছি, স্ট্যান্ডিং কমিটিতে কিছু জানার চেষ্টা করেছি। সর্বশেষ মহাসচিব সাহেব এবং আমি ওই ঝুমুর বাড়ি ছিলেন ৭১-এর, ঝুমুর বাড়ির এক প্রশ্ন মানে আমরা বিদ্ধ হচ্ছিলাম। তো আমি সেখান থেকে ঝুমুর বাড়ি চলে গেছে ৭১-এর। মাঝখানে আইএমএফ যেটা একটা প্রস্তাব দিয়েছিল যে ডিউটি বা ট্যারিফ ইম্পোজ করার জন্যে ইসের উপরে, আমাদের যে ট্যাক্স ইম্পোজ করার জন্যে রেমিটেন্সের উপরে, সেটা আমি বুঝে হোক না বুঝে হোক আউটসাইড না করেছি, সেটা হবে না। ওই যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অর্থনীতির বাস্তবতায় রেমিটেন্সের উপরে ডিউটি ইম্পোজ করার কোনো পরামর্শ এই মুহূর্তে আমরা গ্রহণ করতে পারি বলে মনে করি না। এক, সেই প্রশ্ন গিয়েই বারবার মালয়েশিয়ার প্রসঙ্গে এসছে, ঝুমুর বাড়ি বারবার আমাদেরকে আক্রমণ করছিলেন, সরকারকে, মন্ত্রণালয়কে, কেন 101টা মাত্র রিক্রুটিং এজেন্সি তালিকাভুক্ত হলো। এখানেই বায়রার কাছে আমার ছোট্ট নিবেদন, মালয়েশিয়া যে 101টা বা 100টা রিক্রুটিং বেছে নিল তাদের কর্মী সংগ্রহের জন্যে, আমরা আনইথিক্যাল কাজটা কি করলাম মালয়েশিয়ার সাথে? যেই কজন 101টা প্রতিষ্ঠান আপনারা তালিকাভুক্ত হলেন মালয়েশিয়ার সাথে, আপনারা নিশ্চয়ই আন্ডারহ্যান্ড কোনো রিলেশন হয়েছে, আনইথিক্যাল কোনো কাজ হয়েছে, আমি মনে করছি, সন্দেহ করছি। হ্যাঁ, যেটা মালয়েশিয়ান গভর্নমেন্টকে, মালয়েশিয়ান মিনিস্ট্রিকে আপনারা কনভিন্স করেছেন যে কোনো ওয়েতে, এবং এটা নিয়েই কিন্তু এত প্রশ্ন, 50% অথবা 1% যাই বলি না কেন, ওই যদি 101 না থাকতো, ওপেন থাকতো, তাহলে কিন্তু মালয়েশিয়া এক্সপার্ট এই যে ইয়ে নিয়ে কর্মী প্রেরণ নিয়ে এত কথা আসতো না। আমাদের স্ট্যান্ডিং কমিটির শেষ মুহূর্তে এগ্রিমেন্টগুলো হচ্ছিল, আমরা তখনই যেদিন একটা মিটিং হলো ওই যে আমাদের রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় না মেঘনায়, ওই দিনই আমার মনে হয়েছে যে সামথিং রং is there. যাক, সেখানেই বায়রা নোমান ভাই, স্বপন ভাই বা আমাদের ভাইস প্রেসিডেন্ট ইয়ে আরে আপনার সরি বারাকাত ভাই বলেছেন, ভালো লেগেছে প্রশ্নগুলো।
বারাকাত সাহেব।
এগুলো নিশ্চয়ই ককাস এবং স্ট্যান্ডিং কমিটি এবং মিনিস্ট্রি একত্রে বসে, আপনার পাড়ার সাথে বসে আমরা আলোচনা করতে পারবো। গার্মেন্ট এবং জুট ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা থেকে নোমান ভাই উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, কনসেপ্ট পেপারেই কিন্তু লেখা আছে, আপনারা লিখে নিয়ে এসছেন, Bangladesh migrants in the country of destination are reported to encounter discrimination and reports to torture, wage theft, contract switching, unemployment and non-payment so so so. কাজেই এগুলো কিন্তু কনসেপ্টেই আসছে। এই কথাগুলো কিন্তু বাইরে বেশি হয়। যেটা আমার কাজ, যেমন বিফোর 90 ছাত্র ইউনিয়নের নাসিরুদ্দোজা ছিলেন ডাকসুর এজিএস, তিনি বলতেন আমার ফার্স্ট ক্লাস পায়, পত্রিকায় নিউজ হয় না, একটা গুলি হলে ফার্স্ট পেজে লিড নিউজ হয়ে যায়। তখন উত্তর সাংবাদিকরা বলেছেন ফার্স্ট ক্লাস পাওয়াটা ইউনিভার্সিটির কাজ, গুলি করা ইউনিভার্সিটির কাজ না। ফার্স্ট ক্লাস পেলে নিউজ করা লাগবে না, এটা ইউনিভার্সিটির কাজ। আর একটা গুলি হলেই নিউজ হবে, এটাই স্বাভাবিক। কাজে বাইরের কাজ হচ্ছে ইথিক্যাল রিক্রুটমেন্ট। হ্যাঁ, একটু আনইথিক্যাল কিছু হলেই এটা নিউজ হবে। আমার বেলায়ও তাই, আমরা মন্ত্রী এমপিদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, জনগণের সেবা করা, আমরা চুরি করলেই নিউজ হবে, এটাই স্বাভাবিক। কাজেই যেই নেগেটিভ যেই ইয়েটা ক্যাম্পেনিংটা বাজারে, সবচেয়ে বড় কথা হচ্ছে মিডলম্যান বা দালাল যা বলি, 2 টাকা জায়গায় 4 টাকা তাও হজম করা যায়, টাকা দিয়ে প্রতারণা না নেওয়া, এটা হচ্ছে বেশি। এটা হচ্ছে মিডলম্যানরা যেটা করে, দালাল যেটা করে, বা ফরিয়া বা আদম পাচারকারী যা বলি, এই শব্দগুলো কেন আসছে? আসছে যে কারণে একটা লোকের এগেনস্টে আমি 3, 4, 5 জন থেকে টাকা নিলাম, সরল বিশ্বাসে জমি বিক্রি করে, গরু বিক্রি করে, গাছ বিক্রি করে টাকাটা দিল।
আপনি 2 মাস 3 মাস পরে নেন অথবা 1 টাকা থেকে 5 টাকা নেন, আপত্তি নাই, মেনে নিলাম, নিলেনই না, তাহলে কি হবে? এইটা কিন্তু তীব্র হয়, তখনই কিন্তু রিক্রুটিং এজেন্সিগুলো আক্রমণের শিকার হয়। সিস্টেম লস যে গার্মেন্টসে হচ্ছে না, খালি কন্টেনারে পাঠিয়ে দিয়া তারা ইনসেন্টিভ নিচ্ছে না, জুট ফুটওয়্যার নিচ্ছেন না, কি বলছে নিচের উপরে 15% ইনসেন্টিভ আমাদের গভর্নমেন্ট দিছে। ফখরুল ইসলাম সাহেব সুন্দর করে বলে গেছেন যে মাস্টার এলসি কত, ব্যাক টু ব্যাক কত, মাঝখানে সিএম কত। সিএম কিন্তু আমার বেসিক্যালি গার্মেন্টসটা পাচ্ছে শুধু সিএমটুকু। আপনার মাস্টার এলসি আসলো 1 কোটি ডলারের, আপনি back to back fabric and others কি বলে ওই যে যা যা লাগে আমরা সুতা বুতাম অ্যাক্সেসরিজ আমরা ব্যাক টু ব্যাক করে ফেললাম 70%, 70%, 30%, সেখান থেকে ওই ধরেন 30, 22, 25, 15% থাকছে সিএমটুকু। এটুকু কিন্তু গার্মেন্টসের অর্জন, তা দিয়েই কিন্তু ব্যাপক আওয়াজ, ব্যাপক আওয়াজ। হ্যাঁ, কাজেই জুটেও কিন্তু অনেকগুলো, হ্যাঁ জুটের রিটার্ন আছে, জুট ইয়ার্নগুলো সিআইএস কান্ট্রিগুলোতে এক্সপোর্টের রিটার্ন খারাপ না, মন্দ না। কাজেই যেটা আপনি লিটারালি তিনি সিনিয়র বলে গেছেন যে আপনার কন্ট্রিবিউশন 22 মিলিয়ন, কাজেই আপনি গর্ব করে বলতেই পারেন যে ডেফিসিটটা 85 থেকে 60 ডেফিসিটটা তো আপনি কাভার করছেন। অতএব আপনাদেরও আমাদের ডাক্তার ইকবাল ছিলেন, রস কামাল সাহেব ছিলেন বা বিএস হারুন সাহেব ছিলেন, আপনাদের প্রতিনিধি যে পার্লামেন্টে ছিলেন এমন না, আপনারা আপনাদের প্রতিষ্ঠানটাকে ভ্যালু অ্যাড করে ওই জায়গায় বিজিএমইর মতো জায়গায়, ব্যাংকার্সদের মতো জায়গায় নিতে পারেন নাই, ওই জায়গায় নিতে পারলে পার্লামেন্টে আরও বেশি শাউট করতে পারলে বাইরে থেকে হতে পারতো, আরও হতে পারতো। আমি একটা ছোট্ট তুলনা দিই, যেখানে আজকে আসছে যে সেফ রিটার্ন বা রিইন্টিগ্রেশন। আমরা ভাবছিলাম বিজিএমই কিন্তু ওদের মার্চেন্ডাইজারের জন্য, ওদের কমার্শিয়াল তৈরির জন্য, ওদের ডিজাইনার তৈরির জন্য একটা ইনস্টিটিউট ওদের আছে। আপনি কিন্তু যারা এই ফিরে আসলো স্কিল ম্যান পাওয়ার, এদেরকে নিয়ে আপনি কিন্তু একটা যেটা গভর্নমেন্ট পারছে না, গভর্নমেন্ট আমি জোরে বলছি, আমি ওই দিনও বলেছি 70-এর জায়গায় 140টা টিটিসি আমরা করেছি, আমাদের সব করেছি, ট্রেনিং নাই, ইনস্ট্রাক্টর নাই, ছাত্র নাই, কোর্স নাই, কিচ্ছু নাই, অল আর বোগাস, সার্টিফিকেটও নাই।
খালি সার্টিফিকেট আছে।
কে দেবে সার্টিফিকেট?
আরে কি মানে সবাই।
আমি বলি সার্টিফিকেটটা কে দেবে? আমার এই মিনিস্ট্রি বিটিএ বিএমইটি দেবে না শিক্ষা মন্ত্রণালয় দেবে? শিক্ষা মন্ত্রণালয়ের রিকগনাইজ কলেজগুলোতে টিচার নাই, প্রাইমারি স্কুল থেকে রিকগনাইজ কলেজগুলোতে, ক্লাস 1 ক্যাটাগরি কলেজগুলোতে, ঢাকা শহরের বাইরে বরিশাল জেলা শহরের বড় কলেজ ছাড়া কলেজ নাই, টিচার নাই, আপনাকে টিচার কোত্থেকে দেবে, তাই না? কাজেই আমার ওই জায়গাগুলো যেহেতু প্রয়োজনটা আমাদের, কান্নাটা আমাদের, ক্ষুধাটা আমাদের, আমরা নেশনকে কন্ট্রিবিউট করছেন আপনারা, সেই কারণে এই স্কিল ম্যান পাওয়ারকে দিয়ে আপনারা বিজিএমইর মতো একটা ইনস্টিটিউট করে ফেলতে পারেন কিনা। হ্যাঁ, এই যে যারা ফিরে এসছে এরা কিন্তু কন্ট্রিবিউট করছে। আপনি দেখবেন চুল কাটার মধ্যে যে আধুনিকতা আসছে, সেলুনগুলোতে আগে তো গামছা ভিজিয়ে কোনোরকম করতো সাবান টাবান দেওয়া, এখন সেলুনে জাস্ট উপজেলা পর্যায়ে সেলুনে কিন্তু মান এসছে। টাইলস ফিটিং থেকে শুরু করে, আমি শেষ করছি, এই যে আজকে যে ইন্টেরিয়ার সবটাই কিন্তু আমার যারা স্কিল ম্যান পাওয়ার ফিরে আসছে ওরা কিন্তু কন্ট্রিবিউট করছে। সে কারণে বলছি এই লোকগুলোকে আপনি পুঁজি করতে পারেন, আপনি এগুলোকে সাথে নিয়ে বায়রার উদ্যোগে একটা ইনস্টিটিউট করা যায় কিনা, যে এটা আর খুব বেশি বলবো না। ইনসেন্টিভ নিয়ে আমার একটু ভিন্ন মত আছে, আমি জানি না আমার সিনিয়র মাইন্ড করবেন কিনা। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে যারা ইনসেন্টিভ নিচ্ছেন বা দিচ্ছেন, গভর্নমেন্ট দিচ্ছেন, অনেকের ধারণা এখানে যারা মানি লন্ডারিং করে টাকাগুলো বিদেশে পাঠাইছেন তারা নিচ্ছেন। আমার ধারণা, sorry I may be wrong, আমার ধারণা ভুল হোক, আমি চাই সত্য, কিন্তু আমরা বড় জোরে বলতেছি যখন করোনার মধ্যে আমার রেমিটেন্স বেড়েছে, অন্য কোনো ওয়ে ছিল না, হুন্ডির ওয়ে ছিল না, এই কারণে 2.5% আমার করোনা রেমিটেন্স বেড়েছে আমি মনে করি না, বাড়লে এখনো বাড়তো। আমার কাছে মনে করেছে যারা এই মানি লন্ডারিং করে বিদেশে রেখেছেন তারা বিভিন্নভাবে এই 2.5 চুরি তো করেছেন করেছেনই, আবার ওই চুরি টাকা হোয়াইটও করছেন, ফাঁকে 2.5% ইনসেন্টিভ নিচ্ছেন। সরি, এটা আমি আমার ধারণা, এটা এখন তো ব্যক্তিগত ধারণা, আমি জানি না, কাজেই এই প্রবণতা নিয়ে আমার একটু ইয়ে আছে। আর আমার একজন বায়রার বা আমি নাই বা বললাম, আমার শত্রু বাড়ায় এমনি বিপদে আছি। সিএসআর, হ্যাঁ, ব্যাংকগুলোর থেকে সিএসআর ফান্ড নিয়ে এনে বায়রা যেই ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন, ব্যাংকগুলো থেকে বলতেই পারেন যে আমি তো রেমিটেন্স আনাচ্ছি, তুমি এইভাবে ব্যাংক ব্যবসা করছো, সেখান থেকে সিএসআর থেকে আমাদের এই ইনস্টিটিউটের জন্য টাকা দাও, সেখানে caucus, standing committee and ministry করতে কাজ করা যেতে পারে। আমি শেষ করে নিয়ে আসছি এরকম যে মিনিস্ট্রি, বিএমইটি যে ব্যারিয়ারগুলো তৈরি করে, যেটি নোমান সাহেব বলছিলেন, আমরা একটু সর্ট আউট করেন। এক্সপার্ট রিসোর্স পার্সন এখানে আছেন, আমরা ককাস, স্ট্যান্ডিং কমিটি, মিনিস্ট্রি, বায়রা আরও ছোট আকারে করে নিয়ে আমরা ক্যাটাগরিক্যালি অ্যাড্রেস করব যে বায়রার এই ক্ষেত্রে বড় ইন্ডাস্ট্রি, তারা এইভাবে কন্ট্রিবিউট করছে দেশকে, তোমরা বিজিএমইকে এই দিচ্ছ বা তোমরা জুটকে এই দিচ্ছ, বায়রাকে কি দিচ্ছ, এটা নিয়ে আমরা বরং আপনাদের পক্ষ থেকে মন্ত্রণালয়ের সাথে বার্গেনিং করতে পারি এবং এই সমস্যাগুলো চিহ্নিত করে এইগুলো মন্ত্রণালয় যদি অ্যাড্রেস করুক যাতে করে রেমিটেন্স বাড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্কিল ম্যান পাওয়ার পাঠানোর কোনো বিকল্প নেই। হ্যাঁ, বৈধ অবৈধ স্কিল ম্যান পাওয়ার পাঠালে কিন্তু রেমিটেন্সটা বাড়বে। দেশকে বাঁচানোর জন্য ওই রেমিটেন্স প্রয়োজন।
সেদিন আমাদের টকশোতে এক্সপার্ট ছিলেন ওই যে ভদ্রলোক অর্থনীতিবিদ, কি নাম জানি, কি সাত্তার, নিয়াজ সাত্তার না
হ্যাঁ, ওই
জায়েদ।
জাহিদ সাত্তার।
জাহিদ সাত্তার, হ্যাঁ, উনি বলছিলেন যে রেমিটেন্স নিয়ে আমরা এত চিৎকার করি, ইন্ডিয়াতে তো মাত্র 10 বিলিয়ন আসে, তার লোক হচ্ছে আমার 10 গুণ, আর আমার কত কি কি একটা ইন্ডিয়ান কি জাহিদ সাত্তার খুব খুব বললেন যে ইন্ডিয়ান রেমিটেন্স কিন্তু বাংলাদেশের তুলনায় কম আসে রেশিওতে, পার্সেন্টেজে।
জি, জি। জাহিদ সাত্তার।
এবং তার মধ্যে 4 বিলিয়ন আমাদের, আমরাও পাঠাই।
আমরাও পাঠাই। হ্যাঁ, আমাদের দেশে ধরেন শ্রীলঙ্কা গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেট করতে গিয়ে শ্রীলঙ্কার এক্সপোর্টটা যেভাবে প্রথম তো বাংলাদেশের টোটাল মার্কেটটা শ্রীলঙ্কার এক্সপোর্টটা করতো, তারপরে এখন চায়না বলেন, ইটালি বলেন, জাপান বলেন, ইন্ডিয়া বলেন, সব তো বৈধ অবৈধভাবে তারা দুটো পয়সা কামাই করে নিয়ে নিচ্ছে। সেই কারণে বলছি যে আমাদের স্কিল ম্যান পাওয়ার দরকার। আমি আবারও বায়রাকে ধন্যবাদ জানাই আমাকে সুন্দর আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা আশাবাদী, আমরা এই বর্তমান আমাদের যে ককাস, আমাদের ককাসের এক্সপার্ট রিসোর্স পার্সনদের নিয়ে, আপনাদের নিয়ে বসে একদিনই তো হবে না, মিনিস্ট্রিকে আমরা একটা জায়গায় নিয়ে আসতে পারবো যে বায়রাকে আমরা যেন প্যাট্রোনাইজ করি। Thank you, Joy Bangla.